সত্য ঘটনা অবলম্বনে একটি গল্প লিখেছেন সকলের প্রিয় সাহিত্যিক সরজিৎ ঘোষ মেদিনীপুরের একটি প্রাইমারি স্কুলের ঘটনা একদম পিছনের বেঞ্চে বসে একাই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল বাচ্চাটি দু চোখ তখন জলে ভেজা প্রাইমারি স্কুলের শিশু শ্রেণী বলে একটা ক্লাস আছে বাচ্চাটি ওই শিশু শ্রেণীরই এক ফুটফুটে ক্লাসে ঢুকতেই মাস্টার মাস্টারমশায় চোখ এড়িয়ে গেল না চোখে চোখ পড়তেই নিজেকে লুকিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছে ওই ফুটফুটে তাড়াতাড়ি করে মুছে নিচ্ছিল দুটো চোখ মাস্টারমশাই এবার নিজেই এগিয়ে এলেন জিজ্ঞেস করলেন কি হয়েছে মা তুমি কাঁদছ কেন বাচ্চাটি কিছু বলতে না চাইলে মাস্টার মাস্টারমশাই পুনরায় জিজ্ঞাসা করলেন আমাকে বলো মা কি হয়েছে তোমার কেউ মেরেছে ফুটফুটে তখন ঘা নেড়ে বলল না তাহলে জানো স্যার আমার দাদু খুব গরিব ফুটফুটের এমন কথার গভীর কোনো অর্থ থাকতেই পারে এটা ততক্ষণে বুঝে গেছেন মাস্টার মাস্টারমশাই ফুটফুটোকে কোলে তুলে নিয়ে মাস্টার মাস্টারমশাই এবার জিজ্ঞাসা করলেন দাদু গরিব তো কী হয়েছে বুকের ভিতর জমানো দুঃখগুলোকে প্রকাশ করার বড় সুযোগ হিসেবে মাস্টার মাস্টারমশাইকেই তখন মনে হল একমাত্র বিশ্বস্ত অবলম্বন একটু সাহস সঞ্চয় করে কান্না ভেজা চোখ নিয়ে জড়ানো গলায় ফুটফুটে জিজ্ঞেস করল তোমাকে কথাগুলো বললে তুমি আমার মাকে আমার বাবাকে বলে দেবে না তো স্যার সন্তানকে কোলে নিয়ে বাবাদের যেমন অনুভূতি ঠিক তেমনই অনুভব করছিলেন মাস্টারমশাই অন্যের সন্তান জেনেও নিজের সন্তানের মতো ভেবে তার সাফল্য আনন্দ পাওয়া বা দুঃখে দুঃখী হওয়া এমন অনুভব করাটা মাস্টার মাস্টারমশাই দিদিমণিদের একটা মহৎ গুণ মাস্টার মশায়ের অন্তরে তখন অদম্য স্নেহের মন ডাকেনি ফুটফুটুকে অভয় দিয়ে বললেন কাউকে বলবো না মা তুমি আমাকে নির্ভয়ে বলো কি হয়েছে তোমার জানো স্যার আমার দাদুকে ভালোবাসার কেউ নেই কেন এ কথা বললে মা তোমার ঠাম্মা আছেন তোমার বাবা মা আছেন তুমি আছো এত সবাই আছে আর তুমি বলছো ভালোবাসার কেউ নেই কান্না ভেজা চোখ নিয়ে ফুটফুটে ফুঁপিয়ে বলল ঠাম্মাই তো থেকে বেশি ভালোবাসতো কেন এখন আর ঠাম্মা বাসে না কি করে বাসবে ঠাম্মা তো ভগবানের কাছে চলে গেছে ঠাম্মা চলে যাওয়ার পর থেকে আমার মা বাবা কেউই দাদুকে ভালোবাসে না দাদুকে খেতেও দেয় না আমার মা মা বলে এই পদ্ম বুড়োটা কেন আগে গেল না গেলেই বাজি দাদু আর বাড়িতেই থাকে না দাদু সকালে বেরিয়ে যায় রাতে ফেরে দাদুর একটা দোকান আছে বাজারে দোকানেই রান্না করে খায় দাদু কি কোনো দিন একা একা রান্না করে খেয়েছে থাম্মা দাদুকে কত সুন্দর করে থালায় সাজিয়ে খেতে দিত এখন দাদু নিজেই রান্না করে খায় আমার খুব কষ্ট হয় আমার বাবা কত বড় লোক বাবার গাড়িও আছে বাবাও দাদুকে ভালোবাসে না দাদুকে খাবার কথা বলে না বাবা আচ্ছা স্যার দাদুকে কেন কেউ ভালোবাসে না মাস্টার মাস্টারমশাই তখন ফুটফুটকে আশ্বস্ত করে বলে কেন তুমি তো দাদুকে ভালোবাসো তুমি বাসো তো অনেক ভালোবাসি দাদু যখন দোকান থেকে রাতে ঘরে আসে আমি শুনতে পাই দাদুর ঘরে টিভি চলছে মাকে লুকিয়ে আমি তখন দাদুর ঘরে গিয়ে দাদুকে আদর করে আসি কালকেও গিয়েছিলুম দাদুর ঘরে মা দেখতে পেয়ে খুব মেরেছে আমাকে বলেছে দাদুর ঘরে আর কোন দিন যাবি না এখন দাদুর কথা খুব মনে পড়ছিল তাই আমি কাঁদছিলাম ফুটফুটের এমন কথাগুলো শুনে মাস্টার মশাই তখন নিশ্চুপ সন্তানকে কত কষ্ট করে মানুষ করে অথচ সেই সন্তান বড় হয়ে বাবা মাকে আলাদা করে দেয় তার থেকে এমনটা ভাবতে গিয়ে ভীষণ কষ্ট হচ্ছিল মাস্টার মাস্টারমশাই চুপ থাকতে দেখে ফুটফুটে জিজ্ঞেস করলো ও স্যার আমার যদি এত কষ্ট হয় তাহলে আমার বাবার কি একটু কষ্ট হয় না একটা পাঁচ বছরের মেয়ে সে কিনা এমন প্রশ্ন করেছে এই বয়সে এতটা ম্যাচিওর কি উত্তর দেবে মাস্টার মাস্টারমশাই কতটা গভীরে গেলে সে এমনভাবে ভাবতে পারে কোনো উত্তর খুঁজে পেলেন না মাস্টারমশাই মনে মনে বললেন জানিস মা কিছু প্রশ্ন ভীষণ কঠিন তার থেকেও কঠিন সে প্রশ্নের উত্তর দেওয়া কি উত্তর দিই বলতো মা মুখ ফুটে আর কিছুই যেন বলতে পারলেন না মাস্টার মশায় নিরবতা দেখে ফুটফুটে তখন ভয় ভয়ে জিজ্ঞেস করলো এই কথাগুলো তুমি আমার বাবা মাকে বলে দেবে না তো মাস্টার মশায়ের চোখ দুটো ছলছল করে উঠল বুকে জড়িয়ে ধরে শুধু বললেন না রে মা কখনো না না রে মা কখনো না মেদিনীপুরের একটি প্রাইমারি স্কুল সত্য ঘটনা লিখেছেন সাহিত্যিক সরজিৎ ঘোষ মাস্টারমশাইয়ের এর উত্তর জানা ছিল না আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার